আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে visnil 50 mg, group হচ্ছে tiemonium methyl sulphate. Visnil 50 mg কিসের ওষুধ এবং visnil 50 mg খাওয়ার নিয়ম কি সে সম্পর্কে জানতে চেয়ে ভিডিওতে ক্লিক করেছেন। আমি আপনাদের জানাবো visnil 50 mg কিসের ওষুধ এবং visnil 50 mg খাওয়ার নিয়ম সহ এই ট্যাবলেট সম্পর্কে যাবতীয় সকল তথ্য সম্পর্কে বিস্তারিত। এছাড়া আরও জানবো visnil 50 mg এর কাজ কি, visnil 50 mg এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং visnil 50 mg এর দাম কত সে সম্পর্কে। আশা করি উপকৃত হবেন। Visnil 50 mg কিসের ওষুধ? অনেকে জানতে চেয়েছেন visnil 50 mg কিসের ওষুধ। visnil 50 mg হলো এক ধরনের টাইমোনিয়াম মিথাইল সালফেট জাতীয় ওষুধ, যা সাধারণত আমাদের পরিপাকতন্ত্রের ব্যথা কমাতে বা পেটের ব্যথা থেকে মুক্তি পেতে সেবন করে থাকি। এছাড়া visnil 50 mg tablet নানান রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। চলুন জানি visnil 50 mg কিসের ওষুধ সে সম্পর্কে বিস্তারিত। আমাদের ডায়রিয়া বা আমাশয়ের মতো সমস্যা হলে পেটে বিভিন্ন ধরনের ব্যথা বা খিঁচুনি হতে পারে। সেই ব্যথা বা খিঁচুনি থেকে মুক্তি পেতে আমরা visnil 50 mg ওষুধ সেবন করতে পারি এবং এটি আমাশয় ও ডায়রিয়ার ব্যথা দ্রুত কাজ করে থাকে। পিত্তথলির পাথর বা পাথরজনিত সমস্যা হতে যে ব্যথা হয়ে থাকে তা থেকে মুক্তি পেতে ও আমরা visnil 50 mg ওষুধ খেতে পারি।
পুরাতন বই, খাতা, পেপার, কার্টুন বিক্রি করে নিয়ে আসে।
এটি পাথরজনিত তীব্র ব্যথার জন্য ভালো কাজ করে থাকে।
পুরান ভাঙ্গা চোরা কিনে নেই।
যাদের মূত্রথলিতে ব্যথা তারা visnil 50 mg tablet খেতে পারেন।
পুরান বই, খাতা, পেপার, কার্টুন বিক্রি করে নিয়ে আসে।
মহিলাদের মাসিকের সময় যে ব্যথা সৃষ্টি হয় সেই ব্যথা থেকে পরিত্রাণ পেতে visnil 50 mg tablet খাওয়া যেতে পারে।
সেকেন্ড লোহা, 1 লোহা, সাইকেল লোহা, ট্রেনের লোহা, ফুল লোহা, লোহা, পুরাতন ভাঙ্গাচোরা বেচুন, ভাঙ্গাচোরা কিনে নেই।
মহিলাদের যৌনাঙ্গে বিভিন্ন রোগ ও ব্যথার কারণে এটি খাওয়া যেতে পারে।
বই, খাতা, কার্টুন, পেপার, কাগজ, চামড়া জুতা, রাবার জুতা, ফাইল জুতা, প্লাস্টিকের মগ ভাঙা, প্লাস্টিকের জগ ভাঙা, প্লাস্টিকের বালতি ভাঙা, প্লাস্টিকের গুড়া ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, প্লাস্টিকের পাইপ ভাঙা, সিলভার, পিতল, তামা, কাঁসা, চায়না স্টোন ভাঙা, চামড়া জুতা, রাবার জুতা, বুট জুতা, বই, খাতা, কার্টুন, পেপার, কাগজ, টিন ভাঙা, ড্রাম ভাঙা, সাইকেল ভাঙা, পাইপ ভাঙা, পুরাতন ভাঙা চোরা বেচুন, পুরাতন ভাঙা চোরা কিনে নেই।
তবে মনে রাখতে হবে, আপনি visnil 50 mg ওষুধ সহ যে কোনো ওষুধ নিজে থেকে খাবেন না। খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। visnil 50 mg ট্যাবলেট খাওয়ার নিয়ম কি? visnil 50 mg কিসের ওষুধ এতক্ষণ আমরা সে সম্পর্কে জেনেছি। এবার আমরা জানব visnil 50 mg খাওয়ার নিয়ম।
ভাঙা, লাইট ভাঙা, টয়লেট ভাঙা, লাইট ভাঙা, টয়লেট ভাঙা বিক্রি করে।
প্রতিটি ওষুধ খাওয়ার একটি নিয়ম রয়েছে। নিয়ম মেনে ওষুধ খাওয়া উচিত, অন্যথায় নানান ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। visnil 50 mg খাওয়ার নিয়ম রোগীর শারীরিক অবস্থার উপর নির্ভর করে। চলুন জানি visnil 50 mg খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত। Visnil 50 mg tablet অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে সেবন করতে হবে। ডাক্তার রোগ বুঝে সেই অনুপাতে খাওয়ার মাত্রা ও সময় নির্ধারণ করে থাকেন। নিজে থেকে কখনো ডোজ কম বা বেশি করবেন না। তাই কোনো ওষুধ সম্পর্কে না জেনে সেই ওষুধ খাওয়া এবং ডোজ কম বেশি করার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। Visnil 50 mg tablet বয়স অনুযায়ী আলাদা মাত্রায় সেবন করতে হয়। প্রাপ্তবয়স্করা দিনে 3 বার এই ওষুধ সেবন করতে পারেন এবং যাদের বয়স 18 বছরের নিচে তারা প্রেসক্রিপশন অনুযায়ী দিনে একবার অথবা দুইবার সেবন করতে পারেন। এই ওষুধ কোনো ক্রমেই গরম পানি দিয়ে খাওয়া যাবে না। Visnil 50 mg tablet খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে। ওষুধ খেতে কখনো অনিয়ম করা যাবে না। ডাক্তাররা যে সময় খাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন ঠিক সেই সময় খাওয়ার চেষ্টা করতে হবে। এই ট্যাবলেট খাওয়ার পূর্বে অবশ্যই প্যাকেটে থাকা নির্দেশনা একবার পরে খাওয়া শুরু করবেন। Visnil 50 mg এর দাম কত? Visnil 50 mg tablet একটি নেপ্রোচিয়ামাই কোম্পানির ওষুধ।
হ্যাঁ, দেখবেন কাগজ, বই, খাতা, পেপার, কার্টুন যেগুলো নিয়ে আসেন, খোলা বাংলা, দোয়া বাংলা, মালকি বাংলা, পুরানো বাংলা, বর্ষা বাংলা, সব বাংলা, মগ বাংলা।
এই ওষুধটি একটি বক্স আকারে পাওয়া যায়, যেখানে 5টি পাতায় 50টি ট্যাবলেট থাকে। প্রতি বক্সে ওষুধের দাম 350 থেকে 400 টাকা পর্যন্ত হতে পারে এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 70 থেকে 80 টাকা হতে পারে। সে হিসাব অনুযায়ী প্রতিটি ট্যাবলেটের মূল্য 7 থেকে 8 টাকা হয়ে থাকে। তবে স্থান ভেদে এবং ফার্মেসি ভেদে দাম আলাদা হতে পারে। তবে কেনার পূর্বে অবশ্যই দুই একটি ফার্মেসি যাচাই করে ওষুধ ক্রয় করুন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। Visnil 50 mg ট্যাবলেটের কাজ কি? আমরা এতক্ষণে visnil 50 mg কিসের ওষুধ, visnil 50 mg খাওয়ার নিয়ম এবং visnil 50 mg এর দাম কত তা জানতে পেরেছি। এবার আমরা জানব visnil 50 mg ট্যাবলেটের কাজ কি সে বিষয়ে। এই ওষুধটি মূলত টাইমোনিয়াম মিথাইল সালফেট, যা একটি অ্যান্টি স্পাসমোডিক ওষুধ। এই ওষুধটি মূলত পেশি ব্যথা বা খিঁচুনি রোগের কাজ করে। চলুন আরও বিস্তারিত জানি visnil 50 mg এর কাজ কি। আমাদের মেরুদণ্ডে কোষ ঝিল্লিতে ক্যালসিয়াম বৃদ্ধি করতে বা ধরে রাখতে visnil 50 mg সেবন করা হয়। গর্ভাবস্থায় জরায়ুতে অতিরিক্ত ব্যথা থেকে বাঁচতে এই visnil 50 mg খাওয়া হয়ে থাকে। মূত্রাশয়ের ব্যথার জন্য এটি সেবন করা হয়ে থাকে। মাসিকের ব্যথা এই visnil 50 mg tablet কাজ করে। পিত্তথলিতে যে কোনো ব্যথা ভালো করতে এটি সেবন করা হয়ে থাকে। মাংসপেশির অস্বাভাবিকতা বা সংকুচিত হয়ে আসা থেকে বাঁচতেও visnil 50 mg tablet খাওয়া হয়ে থাকে। Visnil 50 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী?
Visnil 50 mg সেবনের স্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে ওষুধ সেবনের অনিয়ম, ডোজ কম বেশি করা এবং ওষুধে থাকা কিছু উপাদানের কারণে। তবে অধিকাংশ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর না হয়ে স্বাভাবিক মাত্রায় হয়ে থাকে, যা অল্প কিছু দিনের মধ্যে ঠিক হয়ে যায়। চলুন জানি visnil 50 mg এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে, visnil 50 mg সেবনে মুখের লালা শুকিয়ে যায়, সেজন্য বেশি বেশি পানি পান করুন। এটি খাওয়ার ফলে হজমের প্রতিক্রিয়াতে সমস্যা সৃষ্টি হতে পারে, তাই চেষ্টা করুন সুপার ফুড বেশি বেশি খাওয়ার। রক্তচাপ স্বাভাবিক মাত্রা চেয়ে কিছুটা কম বা বেশি হতে পারে, যার কারণে হালকা মাথা ব্যথা বা ঘোরার সমস্যা দেখা দিতে পারে। Visnil 50 mg এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তা বেড়ে যেতে পারে। এটি সেবনে উচ্চ রক্তচাপ বেড়ে শ্বাসকষ্ট হতে পারে। হজমের সমস্যা হওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। Visnil 50 mg এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মূত্রত্যাগ বা মলত্যাগের সমস্যা দেখা দিতে পারে। ত্বকে চুলকানি, ফুলে যাওয়ার মতো সমস্যা হতে পারে। যাদের বয়স 40-এর বেশি তাদের হার্টবিট বেড়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণে visnil 50 mg কিসের ওষুধ এবং visnil 50 mg খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আবার visnil 50 mg এর পার্শ্ব প্রতিক্রিয়া, visnil 50 mg এর কাজ কি এবং visnil 50 mg এর দাম কত তা জানতে পেরেছেন। এই ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। Visnil 50 mg tablet স্বাভাবিক মাত্রা গ্রহণ করুন। এতক্ষণে পুরো ভিডিওটি দেখার জন্য বা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর আপনার যদি কোনো বিশেষ মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।